হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, নীলু আর রায়ের পর এবার বিয়ের পিঁড়িতে স্রোত, কাছাকাছি আসবে এবার স্রোত ও সার্থক। সম্প্রতি সাক্ষাৎকারে এই বিষয়ে কী বললেন স্রোত ও সার্থক সে সবই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া ধারাবাহিকের তিন বোনের গল্প মন জয় করেছে দর্শকদের। কিছুদিন আগে বিয়ে হয় ধারাবাহিকের নায়িকা রায় ও নায়ক অনির্বাণের। রায়ের পর এবার স্রোত ছাদনাতলায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে এসেছিলেন অভিনেত্রী স্বপ্নীলা তথা পর্দার স্রোত। ছাত্রীর পাশে বসেছিলেন সার্থক স্যার, পর্দায় যিনি স্রোতের নায়ক। সে সাক্ষাৎকারে বলে, স্যারের আচরণ ও অভিমান হলো স্রোতের। বিয়ের পরে এর হেস্তনেস্ত হবে বলে রায়ের বোনের প্ল্যান। সার্থককে বিয়ে করার জন্য অস্থির হয়ে উঠেছে স্রোত। প্রথমে বিয়ে হয়েছে মিঠিঝোড়া মেজ বোন নীলুর, দ্বিতীয়বারে বিয়ে হয়েছে বোন রায়ের, এবার পালা ছোট বোনের। সার্থকের বাবা বলেই দিয়েছেন, কলেজ টপার স্টুডেন্ট স্রোতকে তিনি ছেলের বউ বানিয়ে আনবেন। কিন্তু সার্থক তা চাইছে কি? প্রশ্ন করা হলে স্রোত বলেন, বাবা যখন বলেই দিয়েছে তখন ছেলেরও এক ধাপ এগিয়ে আসা উচিত। বাকি চেষ্টা স্রোত নিজের দিক থেকে করবে। অর্থাৎ স্যারকে বিয়ে করার জন্য ব্যাকুল রায়ের বোন। পর্দায় সারাক্ষণ ঝগড়া করে স্রোত আর সার্থক, আর সেটাই দর্শকদের ভালো লাগছে। অনেকেই দুজনে খুনসুটি দেখতে ভালোবাসছে। এতদিন অনেক মান অভিমান হয়েছে, এবার কাছাকাছি আসবে স্রোত আর সার্থক। সেই সম্ভাবনার কথা জানালেন অভিনেতা মৈনাক ঢোল, অর্থাৎ পর্দার সার্থক। তাহলে বন্ধুরা, তোমরা কে কে সার্থক ও স্রোতের বিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।